নরসিংদীর মাধবদীতে ইসলামী আন্দোলনের উদ্যোগে রমজানের স্বাগত মিছিল। অদ্য আটাশ ফেব্রুয়ারি শুক্রবার বিকাল পাঁচ ঘটিকায় মাধবদীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা পৌর শাখার উদ্যোগে রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে স্বাগত মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় তারা মাধবদী পৌরসভার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। ইসলামী আন্দোলনের থানা সেক্রেটারি মাস্টার আরিফুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইসলামী শ্রমিক আন্দোলন নরসিংদী জেলা সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, জেলা যুব আন্দোলনের সাবেক সভাপতি মুফতি জয়নুল আবেদিন ভূঁইয়া এবং অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পৌর ইসলামী আন্দোলন সভাপতি আলহাস ইউনুস ভূঁইয়া, থানা শ্রমিক আন্দোলন সভাপতি মিরাজুল ইসলাম, থানা যুব আন্দোলন সভাপতি আব্দুল মোমেন, পৌর ইসলামী আন্দোলনের অর্থ সম্পাদক হুমায়ুন কবির, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ নেতা মাওলানা ইয়াকুব ইসলামপুরী এবং আরও অনেকে। মিছিলটি বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে গরুরহাট মোড় এসে সংক্ষিপ্ত বক্তব্য ও মুনাজাতের মাধ্যমে শেষ হয়।